আপনারা দেখছেন Haldibari Times.
সোমবার সকাল থেকে কালো মেঘে অন্ধকার হয়ে রয়েছে। এমন পরিস্থিতিতে হলদিবাড়ি ও মেখলিগঞ্জ ব্লকের বাংলাদেশের বর্ডার সংলগ্ন এলাকা হলুদ সতর্কতা জারি বলে জলপাইগুড়ি সেচ দফতর সূত্রে সোমবার সকালে জানা যায়। তিস্তার জলপাইগুড়ি গজলডোবার ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ অনেকটাই কম রয়েছে। সোমবার সকাল ছটায় ছশো চৌষট্টি দশমিক সাত সাত কিউসেক জল ছাড়া হয়েছে, তাতেই বৃদ্ধি পেয়েছে তিস্তা নদীর জল। অন্যদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে নদীর পাড়ের বাসিন্দাদের তাতে চিন্তা বাড়ছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। সোমবারেও ফুঁসছে তিস্তা। একটানা বৃষ্টিতে খুব অসুবিধের মধ্যে রয়েছে সেখানকার মানুষজন। লোকজন কাজেও যেতে পারছে না। জলের কারণে ভুট্টা, বাদাম সহ কৃষকদের ফসল নষ্ট হয়েছে বলে অভিযোগ। এখনও বহু জায়গায় নদী বাঁধের মেরামত করা দরকার বলে বাসিন্দারা জানান। তবে জেলা প্রশাসন সব রকমভাবে প্রস্তুত রয়েছে বলে জানা গিয়েছে।